কিতা রানতেছো মা? হ্যাঁ? আমার খিদা লাগেছে। জানো না, আমি স্নান করলে বেতাল খিদা লাগে আমার। এ, চা হাড়ি এমনি রাখছো?
আরে বড় ডোনা সময় পাইছি।
কতলা জল পড়তেছে, ইস, কতলা জল নষ্ট হইতেছে, হ্যাঁ? মাটির তলের। হ্যাঁ, ইয়ে করতে লাগবো। সাপ্লাই একটা ইয়ে আইনে সে লাগাইতে পারবো। বুঝলি? আমি আনবো। কত টাকা নেবো? 20-30 টাকা? 30 টাকা নিবো। হয়ে গেল তরকারি। তোকে তো আমিও আনতারি। তোর রানতে দেওয়া এখন মাত্র 1 মিনিট, 1.5 মিনিট হয়েছে না, 1.5 মিনিট তোমার তরকারি হয়েছে গা। বলো না আর কি, বললাম আর কি। তখন থেকে তো আর দেখাইছে না লিগা। ধনিয়া।
এদিকে পাতলা কাপড় ধরছে, এটা দেখ।
হ্যাঁ, দেখো কতলা কাপড় তুইছে, কতলা কাপড় তুইছে। অনেক মা স্নান টান করে আইফে একটু পরে স্নান করে পূজা টুজা দিব। তো কতলা কাপড় তুইছে। একটা চুরু মুটু এসে অনেক কাপড় তুইছে আজকে। এইসব কাপড়, সব কাপড়, সব কাপড়, সব কাপড় তুইছে। হ্যাঁ, সাপ্লাই আগে এখানে আসছিল, মানে এখানে গেছে। বুঝলা তোমরা? মা, বেতন খিদে লাগছে। মানে এটি কিতা ধুইতাছো আবার? হ্যাঁ?
পালং শাক।
পালং শাক। আচ্ছা।
ও মা গো। পুরাটা এই পালং শাক ধুইবার লাগে তুমি পুরাটা এই জল তো পড়াইছো, হ্যাঁ? ও, ট্যাপ নাই, ট্যাপ নাই তো, মানে জল আয়ে আর জল খলখলাইয়া ফেলাবো। ট্যাপ আজকে আনবো আমি ট্যাপ। অনেকদিন ধরে আমি ট্যাপ লাগাইতাম। কতটা জল নষ্ট করে বসে সবাই আমরা দিয়ে মনে হয় ট্যাপ লাগায় না, জল আয়ে আর জল দিয়ে পাইপে দিয়ে জল ভরে ভরে আর ভরে। কতটুকু জল নষ্ট হইতেছে কেউ চিন্তা করতেছে না। আর বাইরের দিকে মানুষ আগরতলা টাউনের দিকে একবারে মানে পাই টু পাই হিসাব। কে পাই টু পাই? আগরতলা মানুষ তারাও তো মোটরে যে জল তোলে, মোটরে যে জল তোলে, জল ট্যাঙ্কি পুরা, ট্যাঙ্কি পড়ে না জল, ট্যাঙ্কি সব বাড়ি ঘুরে ঘুরে পড়ে, বুঝলা? তো জল নষ্ট হইতেছে না? অবশ্যই হইতেছে। মাইটি কি করবা ডাটাটি দিলা যে?
এটা সরসরি সরসরি খামো।
আচ্ছা, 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 আচ্ছা। সরসরি করে খাইবা, হ্যাঁ? আচ্ছা, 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 আচ্ছা। ঠিক আছে। তো হয়ে গেছে কি মাছ তরকারি? ঠিক আছে। নামাই লিবা? নামাই লাও। ঠিক আছে? Tata, bye bye, রাখি আর।